বিহান এতদিন যা দেখেছে, যা ভেবেছে, সব বদলে যায় এক মুহূর্তে। কম্পাসের চোখের জল, লুকানো সত্য আর অখিলেশের ষড়যন্ত্র সবটা সামনে আসে যখন কম্পাস বাধ্য হয়ে বিহানকে জানিয়ে দেয় মালয়েশিয়া যাওয়ার আসল কারণ। বাবাকে বাঁচাতে তাকে যেতেই হবে সায়েন্টিস্ট শ্রীনজয় চ্যাটার্জির কাছে। শুরুতে বিশ্বাস না করলেও প্রমাণ সামনে আসতেই বিহান বুঝে যায় কম্পাস সত্যি বলছে। আর ঠিক সেখান থেকেই শুরু হয় নতুন যুদ্ধ। বিহান দাঁড়িয়ে বলে, কম্পাস মালয়েশিয়া যাবে আর পৌঁছে দেব আমি নিজে। বাড়িতে ফিরতেই অখিলেশ রেগে তেড়ে আসে, কম্পাসকে বের হতে মানা করে, কিন্তু এবার থামে না বিহান। কম্পাস এই বাড়িতেই থাকবে, কারণ ও আমার স্ত্রী, আর মালয়েশিয়া যাবে, যেতেই হবে। বাবা ছেলের মুখোমুখি সংঘর্ষে আগুন জ্বলে ওঠে, আর কম্পাসকে রক্ষা করতে ঢাল হয়ে দাঁড়ায় বিহান। শেষে দেখা যায় কম্পাসের লড়াইয়ের সবচেয়ে বড় সঙ্গী এখন বিহানই। মালয়েশিয়া যাওয়ার সব ব্যবস্থা করে ফেলে সে। বন্ধুরা, তোমরা কি প্রস্তুত? শুরু হতে চলেছে আসল খেলা, কম্পাসের লড়াই বিহানের সাথে। তো বন্ধুরা, তোমরা এটা চাও এভাবেই যেন কম্পাসকে নিজেই মালয়েশিয়া পৌঁছে দেওয়ার সব ব্যবস্থা করে দেয় বিহান? কমেন্ট করে জানাতে ভুলো না।